ভারতের ipl এর চেয়েও বাংলাদেশের bpl কোনো অংশেই কম জনপ্রিয় না। মানে bpl এর এগারোতম আসরে মাঠে এবং মাঠের বাইরে যেই সব ঘটনা ঘটছে তাতে bpl এর টিআরপিটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ipl এর টিআরপিকেও ছাড়িয়ে গেছে। ধরেন ipl ইতিহাসে কখনো এরকম কোনো ঘটনা ঘটেছে যে ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে টাকা না পেয়ে বিদেশি ক্রিকেটাররা মাঠে আসেনি? বিদেশি ক্রিকেটারকে ছাড়াই ipl এর দল তারা একাদশ সাজিয়েছে এবং সেটা ipl এর টেকনিক্যাল কমিটির বিশেষ বিবেচনায়। মনে হয় না কখনো এরকম ঘটনা ঘটছে। তো তাহলে পারে ভারতের আইপিএলটা ওই দেশের কত কোটি মানুষ দেখে, বা ভারতের মানুষজন ছাড়া বহির্বিশ্বের মানুষ তারা কি আইপিএলটা দেখে? মনে হয় দেখে না। কিন্তু এবারের বাংলাদেশের bpl এ যেসব ঘটনাগুলো ঘটেছে তাতে এই বিপিএলটা শুধুমাত্র আর বাংলাদেশের মানুষের মধ্যে সীমাবদ্ধ না, এটা একটা গ্লোবাল টুর্নামেন্ট হয়ে গেছে এবং বহির্বিশ্বের মানুষ যারা ক্রিকেট দেখে থাকেন তারা মানে বাংলাদেশে তো ধরেন বিশ কোটি মানুষ, এই বিশ কোটি মানুষ ছাপিয়েও বহির্বিশ্বেরও কোটি কোটি মানুষ বাংলাদেশের bpl দেখছে, bpl এর দিকে তারা মানে bpl এর খোঁজ খবর রাখছে এবং সেটা হচ্ছে যে bpl এর টিআরপি কে অনেক হাই করে দিছে। সো মাঠের বাইরে কি ঘটনা ঘটছে? মাঠের বাইরে ঘটনা হচ্ছে যে বকেয়া পারিশ্রমিকের কারণে খেলোয়াড়রা মাঠে আসছেন না এবং bpl এর যে বাইলসটা আছে সেখানে স্পষ্ট করে বলা আছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে সর্বোচ্চ চারজন এবং সর্বনিম্ন দুইজন বিদেশি ক্রিকেটারকে একাদশে রাখতেই হবে। বাট এবারের bpl এ আমরা দেখেছি durbar rajshahi তারা বিদেশি ক্রিকেটারকে ছাড়াই একাদশ সাজিয়েছে, মানে বকেয়া পারিশ্রমিকের কারণে বিদেশি ক্রিকেটাররা তারা মাঠে আসেনি, তারা খেলেনি। এবং আরো একটা ম্যাচে আমরা দেখলাম যে ওই যে সর্বনিম্ন দুজনের কথা বলা আছে না, ওই durbar rajshahi তারা শুধুমাত্র দুইজন সর্বনিম্ন মানে ফরেনার ক্রিকেটারকে রেখেছিল একাদশে আর কি, তাও একজন রায়ান বাল আর একজন হচ্ছে একদমই অখ্যাত একটা ক্রিকেটার। সো এই bpl কে ঘিরে মানে মাঠের খেলা যেমনই হোক না কেন, বাট মাঠের বাইরে যেসব ঘটনা ঘটছে এইসব ঘটনা কিন্তু bpl এর টিআরপি কে অনেক বাড়িয়ে দিয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে মাঠের খেলা দিয়ে মানে এইবারের bpl এ তো ওইরকম বড় মাপের কোনো তারকা ক্রিকেটার নাই। ধরেন যদি আমি বিদেশিদের কথা বলি, বিদেশিদের মধ্যে সবচেয়ে বড় তারকা আপনাকে বলতে হবে হচ্ছে শাহিন শাহ আফ্রিদির কথা বলতে হবে। আর আমার লোকাল ক্রিকেটারের মধ্যে সবচেয়ে বড় তারকা হচ্ছে তামিম ইকবাল। তবে খেলোয়াড়দের মধ্যে বড় কোনো তারকা না থাকলে পরেও আমরা কিন্তু এই মাঠ ছাড়াও মাঠের বাইরে আর কি আমরা কিন্তু মানে দুইজন বড় তারকার কথা বলতে পারি আমরা। তাদের একজন হচ্ছেন শহীদ আফ্রিদি, তিনি মেন্টর হিসেবে ছিলেন, এবং আর একজন হচ্ছেন yesha sagar, তিনি হচ্ছে চিটাগাং কিংসের অফিসিয়াল হোস্ট ছিলেন। সো মাঠে বড় তারকা না থাকলেও শহীদ আফ্রিদির পর yesha sagar তিনি কিন্তু বিপিএলটাকে বেশ মাতিয়েছেন, মানে জনগণের মধ্যে কিন্তু তারা একটা আগ্রহ তৈরি করতে পেরেছিলেন। বাট আমি আসলে মাঠের খেলার কথা যদি আমি বলে থাকি তাহলে পরে বলবো বড় তারকা না থাকলে পারেও bpl এ বা যেসব ঘটনা ঘটেছে এই খেলোয়াড়দের পারিশ্রমিক সংক্রান্ত ইস্যু নিয়ে এবং খেলোয়াড়রা খেলতে না এসে, তো এইসব ঘটনা যদি আপনি দেখেন, চিন্তা করেন, তাহলে পারে ipl ইতিহাসে এসব ঘটনা কখনোই ঘটেনি, কিন্তু bpl এ ঘটছে। এবং bpl এ ঘটার কারণেই শুধু বাংলাদেশের বিশ কোটি মানুষ না, বহির্বিশ্বের যারা ক্রিকেট দেখেন, ক্রিকেট প্রেমী আছেন, তাদের কাছেও কিন্তু বিপিএলটা বাড়তি একটা আগ্রহ তৈরি করেছে এবং তারা কিন্তু bpl এর খোঁজ খবর রাখছেন, তারা কিন্তু bpl এর ম্যাচগুলো দেখছেন। তাহলে এবার আপনারাই বলেন, যদি আমরা টিআরপি দেখতে যাই তাহলে এবার আমার তো মনে হচ্ছে যে ipl না, ipl কে ছাপিয়ে গেছে বাংলাদেশের bpl. এবার যা কিছু ঘটেছে মাঠে ও মাঠের বাইরে সবকিছু মিলিয়ে আমরা কিন্তু বলতেই পারি ভারতের ipl এর চেয়েও জনপ্রিয়তার শীর্ষে এখন বাংলাদেশের bpl.